হর ঘর তিরঙ্গা কর্মসূচি উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কর্পোরেটর রত্না দত্ত সহ ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সকল কর্মীরা। আগামী পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসকে সামনে রেখে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উপলক্ষে বুধবার ত্রিপুরা আগরতলা পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ড ত্রিপুরা প্রদেশ বিজেপি কিষাণ মোর্চা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার উদ্যোগে আগরতলা মহারাজগঞ্জ বাজারে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কর্পোরেটর রত্না দত্ত, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ সহ অন্যান্যরা। পরবর্তী সময় পথ চলতি সকল জনগণের মধ্যে জাতীয় পতাকা তুলে দেওয়া হয়। তার পাশাপাশি আমাদের ভারতবর্ষ স্বাধীনতায় যাদের অমূল্য অবদান রয়েছে তাদের মর্মর মূর্তি পরিষ্কার করে মাল্যদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্পোরেটর রত্না দত্ত বললেন, অনেক বীর শহীদদের বলিদানে প্রাপ্ত ভারতের এই স্বাধীনতা, এই স্বাধীনতা গর্বের স্বাধীনতা, এই স্বাধীনতা দেশ রক্ষার স্বাধীনতা। এই স্বাধীনতার মাসে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশব্যাপী চলছে হর ঘর তিরঙ্গা কার্যক্রম।
মর্মকে সম্মান দেওয়ার জন্য আমরা দুই হাজার বাইশ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি, ঘর ঘর তিরঙ্গা। সেই কর্মসূচিকে কেন্দ্র করে আজকে মহারাজগঞ্জ বাজারে কিষাণ মোর্চার তরফ থেকে আজকে যে উদ্যোগ নিয়েছি সেটা অত্যন্ত প্রশংসনীয়। কারণ মহারাজগঞ্জ বাজার আমাদের বিশ নং ওয়ার্ডের মধ্যে একদম বৃহত্তম বাজার। সেই বাজারের সব কার্যকর্তারাই আমাদের সঙ্গে এসে আমাদের ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছে। আমরা সবসময় আমাদের ভারতবর্ষ, আমাদের দেশে দেশের সম্মান আমরা সবসময় পালন করি। আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশ তো আমাদের শিরোধার্য। তাই আজকের দিনে আমরা এখানে দাঁড়িয়ে ভারতবর্ষের যে তিরঙ্গা ফ্ল্যাগটাকে আমরা সম্মান জানাতে পেরে খুব গর্বিত। আমরা ভারতবর্ষের জন্ম, আমাদের সেই জন্মটাকে আমাদের সার্থক। কারণ যে যারা দেশের জন্য প্রাণ বলিদান করেছে তাদের যে আজকে এতটুকু সম্মান আমরা কোনোদিন দেখতে পারি না। দুই হাজার সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল, তারপর থেকে এই তিন বছর ধরে আমরা এটা অনবরত পালন করেছি ঘর ঘর তিরঙ্গা। সবাই যারা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানানো বা তাদের শ্রদ্ধা জানানো, এটা আমাদের।
ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে সারা রাজ্যব্যাপী তিন দিন জুড়ে তেরো, চোদ্দ, পনেরো আমাদের তিরঙ্গা যাত্রা, হর ঘর তিরঙ্গার বিভিন্ন জায়গায় অনুষ্ঠান চলছে। গতকালকে বিভিন্ন জায়গায় আমাদের যারা যুবকর্মীরা আছে তারা যে যার ঘরে সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন করেছে এবং পরবর্তী সময় আপনারা লক্ষ্য করেছেন প্রত্যেকটা মণ্ডলে বাইক র্যালি অনুষ্ঠিত হয়েছে গতকাল। আজকে সেই শিডিউলেরই একটা অঙ্গ আমাদের সকাল থেকে বিভিন্ন মণ্ডলে আমাদের সাফাই অভিযান, স্বচ্ছ ভারত অভিযান চলছে এবং পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় নেতাজি, গান্ধীজি সহ বিভিন্ন দেশপ্রেমী এবং দেশের জন্য যারা আত্মবলিদান করেছেন, দেশের বিভিন্ন সৈনিকের মর্মর মূর্তি যেখানে যেখানে আছে আমাদের ছেলেরা তার পাদদেশ পরিষ্কার করছে এবং মাল্যদান করছে। তারই অঙ্গ হিসেবে আজকে গোলবাজারের এই নেতাজির প্রাঙ্গণে আমাদের স্বচ্ছ ভারত অভিযান এবং মাল্যদান করা। সকালবেলা আমাদের অ্যালবার্ট এক্কা পার্কে আমাদের রাজ্য সভাপতি সুশান্ত দেব উপস্থিত ছিলেন এবং আমরা সকলে মিলে ওইখানে মাল্যদান করেছি, স্বচ্ছ ভারত করেছি। পরবর্তী সময় আজকে আমাদের যুব মোর্চা থেকে এই দলীয় প্রোগ্রাম আছে, যেটা লক্ষ্মীলুঙ্গা চা বাগান বামুটিয়া মণ্ডলে, সেখানে আমরা যারা চা বাগানের শ্রমিকরা আছে তাদের মধ্যে আমরা পতাকা বিতরণ করব এবং মিষ্টি ফল বিতরণ করব।